সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty একটা পিঠার রেসিপি। তৈরি করা কিন্তু একদমই সহজ, বিকালের চায়ের সাথে কিন্তু সার্ভ করতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এইখানে ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা কিন্তু রুম টেম্পারেচারের হতে হবে। আমি এখানে তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে কিন্তু বাটারটাও ব্যবহার করতে পারেন। এখন সবগুলো মিশ্রণ আমি একসঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। সবগুলো মিশ্রণ আমি একটু ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি এখানে এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে আমি ওয়ান স্পুনের মতো বেকিং পাউডার, সামান্য করে বেকিং সোডা দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি এখানে এক গ্লাস পানি নিয়ে নিয়েছি, সেখান থেকে অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটাকে আমি ভালো করে একটু মতে নিচ্ছি। আশা করছি আজকের এই পোল পিঠা রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এখন ডোটাকে ভাগ করে নিচ্ছি ছোট ছোট লিচির মতো করে। আর আজকের এই ফুল পিঠাগুলা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। আপনারা চাইলে এভাবে একবার হলে বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি পিঠার রেসিপিটা আপনাদের কাছেও ভালো লাগবে। এখন পিঠাটাকে আমি দেখেন কিভাবে ফুল পিঠা তৈরি করে নিচ্ছি। আমি একটা টুথপিক নিয়ে নিয়েছি, টুথপিক দিয়ে আমি এভাবে ফুলটা তৈরি করে নিয়েছি। এখন একটা কাঁচি দিয়ে আমি ফুলটা সামান্য করে কেচে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। এই ফুল পিঠাগুলো খেতে কিন্তু আসল অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। আপনারা চাইলে এইভাবে এই ফুল পিঠাগুলো তৈরি করে বিকালে চায়ের সাথে সার্ভ করতে পারেন। এই ফুল পিঠাগুলা খেতে কিন্তু অনেক Tasty. এক কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখলেন তো কত সহজে এই ফুল পিঠাগুলা তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো তৈরি করার সময় কিন্তু আপনারা চাইলে বেকিং পাউডারের পরিবর্তে কিন্তু ইস্ট ব্যবহার করতে পারেন। আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। দেখেন পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠেছে।
এই পিঠাটা দেওয়ার সময় কিন্তু চুলার ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, না হয় তাড়াতাড়ি কালার এসে যাবে। দেখেন আমি এক পিঠ ভেজে অপর পিঠ উল্টিয়ে দিয়েছি। দেখেন পিঠাগুলো কত ফুলকো ফুলকো হয়েছে। পিঠাগুলো কিন্তু ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। আমি আরো কতগুলো পিঠা ভেজে নিচ্ছি। আশা করছি আপনারা এইভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই পিঠা রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা এই পিঠার রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন। দেখেন পিঠাগুলো ভাজা হয়ে গেছে, দেখতে কত লোভনীয় হয়েছে। এই পিঠাগুলো খেতেও কিন্তু অনেক Tasty, ফুলকো ফুলকো এই পিঠা। বিকালে চায়ের সাথে কিন্তু এই ফুল পিঠাগুলো তৈরি করে সার্ভ করতে পারেন, বাচ্চারা কিন্তু অনেক লাইক করে। আর আজকের এই ফুল পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।